আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন islamicgolper asor। Muhammad ibn Ishaq Wahab ibn Munabbih সূত্রে বর্ণনা করেছেন, ইউশার মৃত্যুর পর কালিব ইবন ইউফান্না বনি ইসরাইলের নেতা হন এবং তার ইন্তিকালের পর হিজকিল ইবন ইউজি বনি ইসরাইলের পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেন। এই হিজকিল ইবনুল আজুজ তথা বৃদ্ধার পুত্র রূপে পরিচিত, যার দোয়ায় আল্লাহ সেসব মৃত লোকদেরকে জীবিত করে দিয়েছিলেন। আল্লাহ বলেন, তুমি কি তাদেরকে দেখোনি যারা মৃত্যু ভয়ে হাজারে হাজারে তাদের আবাসভূমি ত্যাগ করেছিল? তারপর আল্লাহ তাদেরকে বলেছিলেন, তোমাদের মৃত্যু হোক। তারপর আল্লাহ তাদেরকে জীবিত করেছিলেন। নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ লোক কৃতজ্ঞতা প্রকাশ করে না। সূরা বাকারা আয়াত 243। ইবনে ইসহাক বলেন, এসব লোক মহামারীর ভয়ে ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যায় এবং এক প্রান্তরে উপনীত হয়। আল্লাহ বললেন, তোমাদের মৃত্যু হোক। ফলে তারা সকলেই তথায় মারা যায়। অবশ্য তাদের লাশগুলো হিংস্র জন্তুর কবল থেকে রক্ষা করার জন্য বেষ্টনীর ব্যবস্থা করা হয়। এভাবে সুদীর্ঘকাল অতিক্রান্ত হয়। একদা হজরত হিযকীল তাদের নিকট দিয়ে অতিক্রম করছিলেন। তিনি থমকে দাঁড়ান ও চিন্তা করতে থাকেন। এ সময় একটি গায়েবী আওয়াজের মাধ্যমে তাকে জিজ্ঞাসা করা হয়, আল্লাহ ওই মৃত লোকগুলোকে তোমার সম্মুখে জীবিত করে দেন, তুমি কি তা চাও? হিজকিল বললেন, জি হ্যাঁ। এরপর তাকে বলা হলো, তুমি হাড়গুলোকে আদেশ করো যাতে সেগুলো গোস্ত দ্বারা আবৃত হয় এবং শিরাগুলো যেন পরস্পর সংযুক্ত হয়ে যায়। আল্লাহর নির্দেশ অনুযায়ী হিজকিল হাড়গুলোকে সে আহ্বান করার সাথে সাথে লাশগুলো সবই জীবিত হয়ে গেল এবং সমস্বরে তাকবীর ধ্বনি উচ্চারণ করল। আসবাত ঐতিহাসিক শুদ্ধি থেকে বিভিন্ন সূত্রে ইবন আব্বাস, ইবন মাসুদ প্রমুখ সাহাবী উল্লিখিত ঘটনা সম্পর্কে লিখেছেন। ওয়াসিয়ত এর নিকটে অবস্থিত একটি জনপদের নাম ছিল দাওয়ারদান। এ জনপদে একবার ভয়াবহ মহামারী দেখা দেয়। এতে সেখানকার অধিকাংশ লোক ভয়ে পালিয়ে যায় এবং পার্শ্ববর্তী এক এলাকায় অবস্থান করে। জনপদে যারা থেকে গিয়েছিল তাদের কিছু সংখ্যক মহামারীতে আক্রান্ত হয়ে মারা যায়, কিন্তু বেশিরভাগ লোকই বেঁচে যায়। মহামারী চলে যাওয়ার পর পালিয়ে যাওয়া লোকজন জনপদে ফিরে আসে। জনপদে থেকে যাওয়া লোকদের মধ্যে যারা বেঁচে ছিল তারা পরস্পর বলাবলি করল যে, আমাদের যেসব ভাইয়েরা এলাকা ত্যাগ করে চলে গিয়েছিল তারাই বুদ্ধিমত্তা ও দূরদর্শিতার পরিচয় দিয়েছে। তাদের মতো যদি আমরাও চলে যেতাম তাহলে সবাই বেঁচে থাকতাম। পুনরায় যদি এরকম মহামারী আসে তবে আমরাও তাদের সাথে চলে যাব। পরবর্তী বছর আবার মহামারী ছড়িয়ে পড়ে। এবার জনপদ শূন্য করে সবাই বেরিয়ে গেল।
এবং পূর্বের স্থানে গিয়ে অবস্থান নিল। সংখ্যায় এরা ছিল 33,000 বা তার চাইতে কিছু বেশি। যে স্থানে তারা সমবেত হয় সে স্থানটি ছিল একটি প্রশস্ত উপত্যকা। তখন একজন ফিরিস্তা উপত্যকাটির নিচের দিক থেকে এবং আর একজন ফিরিস্তা উপত্যকাটির উপর দিক থেকে আওয়াজ দিয়ে বললেন, তোমাদের মৃত্যু হোক। আগে যে সমস্ত লোক মারা গেল তাদের মৃতদেহগুলো সেখানে পড়ে থাকলো। একদা নবী হিজকিল ওই পথ দিয়ে যাচ্ছিলেন। এ দৃশ্য দেখে তিনি বিস্ময়ে দাঁড়িয়ে গেলেন, গভীরভাবে চিন্তা করতে লাগলেন এবং আপন মুখের চোয়াল ও হাতের আঙ্গুল মুচড়াতে থাকলেন। এই অবস্থায় আল্লাহ তার নিকট ওহী পাঠিয়ে জিজ্ঞাসা করলেন, হিজকিল, তুমি কি দেখতে চাও আমি কিভাবে এদেরকে পুনরায় জীবিত করি? হিজকিল বলেছিলেন, জি হ্যাঁ, আমি তা দেখতে চাই। বস্তুত তিনি এখানে দাঁড়িয়ে এই বিষয়েই চিন্তামগ্ন ছিলেন এবং আল্লাহর শক্তি প্রত্যক্ষ করে অবাক দৃষ্টিতে তাকিয়েছিলেন। তাকে বলা হলো, তুমি আহ্বান করো। তিনি আহ্বান করলেন, হে অস্থিসমূহ, আল্লাহ তোমাদেরকে একত্রিত হওয়ার নির্দেশ দিয়েছেন। দেখা গেল যার যার অস্থি উড়ে উড়ে পরস্পর সংযুক্ত হয়ে কঙ্কালে পরিণত হয়েছে। তাকে পুনরায় বলা হলো, আহ্বান করো। তিনি আহ্বান করলেন, হে অস্থিসমূহ, আল্লাহ তোমাদের কঙ্কালগুলো গোস্ত ইত্যাদি দ্বারা আবৃত করার নির্দেশ দিয়েছেন। দেখা গেল কঙ্কালগুলো মাংস দ্বারা আবৃত হয়ে তাতে শিরা উপশিরা চালু হয়ে গিয়েছে এবং যে কাপড় পরিহিত অবস্থায় তাদের মৃত্যু হয়েছিল সে কাপড়গুলোই তাদের দেহে শোভা পাচ্ছে। এরপর হিজকিলকে বলা হলো, আহ্বান করো। তিনি আহ্বান করলেন, হে দেহসমূহ, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও। সাথে সাথে সবাই দাঁড়িয়ে গেল। আসবাত বলেন, মনসুর মুজাহিদ সূত্রে বর্ণনা করেছেন যে লোকগুলো জীবিত হয়ে এ দোয়াটি পাঠ করে। অর্থ, হে আল্লাহ, আপনি অতি পবিত্র মহান, যাবতীয় প্রশংসা আপনার, আপনি ব্যতীত কোনো ইলাহ নেই। এরপর তারা জনপদে আপন সম্প্রদায়ের কাছে ফিরে যায়। জনপদের অধিবাসীরা দেখেই তাদেরকে চিনতে পারল যে এরাই ওই সব লোক যারা আকস্মিকভাবে মৃত্যুমুখে পতিত হয়েছিল। তবে যে কাপড়েই তারা পরিধান করতেন তাই পুরনো হয়ে যেত। এরপর এ অবস্থায় নির্ধারিত সময়ে তাদের সকলের স্বাভাবিক মৃত্যু হয়। এদের সংখ্যা সম্পর্কে বিভিন্ন মতামত পাওয়া যায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এদের সংখ্যাটি 4000, অপর বর্ণনা মতে 8000, আবু সালেহ এর মতে 9000, ইবন আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর মতে 40,000। সাঈদ ইবন আব্দুল আজিজ তাদের সম্বন্ধে বলেছেন, তারা ছিল অত্যন্ত শক্তিশালী একটি জাতি। ইবন জুরায়জ আতা থেকে বর্ণনা করেছেন যে, শত সতর্কতা অবলম্বন করা সত্ত্বেও যে কেউ তাকদির লিখন খণ্ডাতে পারে না। এটা তারই এক রূপক দৃষ্টান্ত, কিন্তু অধিকাংশ আলিমের মতে এটা ছিল একটি বাস্তব ঘটনা। ইমাম আহমদ এবং বুখারী ও মুসলিম রহমতুল্লাহ আলাইহি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে, একবার হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সিরিয়ার উদ্দেশ্যে রওনা হন। সারাগ নামক স্থানে পৌঁছালে আবু উবায়দা ইবনে জাররা রাদিয়াল্লাহু আনহু ও তার সঙ্গী সেনাধ্যক্ষগণ তার সাথে সাক্ষাৎ করে জানান যে, সিরিয়ায় বর্তমানে মহামারীর প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এ সংবাদ শুনে সম্মুখে অগ্রসর হবেন কিনা সে বিষয়ে পরামর্শের জন্য তিনি মুহাজির ও আনসারদের সাথে বৈঠকে বসেন। আলোচনায় তাদের মধ্যে মতানৈক্য দেখা দেয়। এমন সময় আব্দুর রহমান ইবন আউফ রাদিয়াল্লাহু আনহু এসে তথায় উপস্থিত হন। তার কোনো এক প্রয়োজনে তিনি প্রথমে পরামর্শ বৈঠকে উপস্থিত ছিলেন না। তিনি বললেন, এ ব্যাপারে আমার একটা হাদিস জানা আছে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যদি কোনো এলাকায় মহামারী দেখা দেয় আর পূর্ব থেকেই তোমরা সেখানে অবস্থানরত থাকো, তাহলে মহামারীর ভয়ে পালিয়ে যাওয়ার উদ্দেশ্যে সে এলাকা ত্যাগ করো না। আর যদি কোনো অঞ্চলে মহামারী ছড়িয়ে পড়ার সংবাদ পাও এবং তোমরা সে অঞ্চলের বাইরে থাকো, তবে সেদিকে অগ্রসর হইও না। হাদিসটি শোনার পর হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর শুকর আদায় করেন এবং মদিনায় ফিরে আসেন। ইমাম আহমদ আবদুল্লাহ ইবনে আমির ইবনে রাবিয়া থেকে বর্ণনা করেন যে, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু সিরিয়ার হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনিয়ে বলেছিলেন, এই মহামারী দ্বারা পূর্ববর্তী যুগের উম্মতদেরকে শাস্তি দেওয়া হতো। সুতরাং কোনো এলাকায় মহামারী বিস্তারের সংবাদ শুনতে পেলে সেখানে তোমরা প্রবেশ করবে না। কিন্তু কোনো স্থানে তোমাদের অবস্থানকালে যদি মহামারী দেখা দেয়, তাহলে ভয়ে সে স্থান ত্যাগ করবে না। এ কথা শোনার পর হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু সিরিয়া থেকে ফিরে আসেন। মুহাম্মদ ইবনে ইসহাক বলেন, হিজকিল আলাইহিস সালাম বনি ইসরায়েলের মধ্যে কতকাল অবস্থান করেছিলেন সে সম্বন্ধে কোনো তথ্য পাওয়া যায় না। যা হোক, কোনো এক সময়ে আল্লাহ তাকে তার নিকট উঠিয়ে নেন। হিজকিলের মৃত্যুর পর বনি ইসরায়েলরা আল্লাহকে প্রদত্ত অঙ্গীকারের কথা বেমালুম ভুলে যায়। ফলে তাদের মধ্যে ব্যাপকভাবে বিদাতের প্রসার ঘটে। তারা মূর্তি পূজা আরম্ভ করে। তাদের এক উপাস্য দেবদেবীর মূর্তির নাম ছিল বাআল। অবশেষে আল্লাহ তাদের প্রতি একজন নবী প্রেরণ করেন। তার নাম ছিল ইলিয়াস ইবন ইয়াসিন ইবন ফিনহাস ইবন ইজার ইবন হারুন ইবন ইমরান।